কারো রিজিক কেউ নিতে পারে না, যা লেখা আছে তাই আসে। জানা হালাল পথে ধৈর্য ধরো, চললে রিজিক নিজেই খুঁজে নেয় আপন ঠিকানায়। কারো রিজিক কম, আবার কারো বেশি, তাতে নেই কারো হাত। চেষ্টা করো, দোয়া রাখো, আল্লাহই দেন দিনের শেষে সব বরকত। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। আশা করছি মোর ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন, আম্মেগো লাইক বড়ই দরকার মোর। আপনারা লাইক দিতে চান না, তারপর মনে করাই দিই কিন্তু আম্মেগো। এখানে কিন্তু মাশাল্লাহ অনেক বাজার নিয়ে এসে মাছ বাজার, এই কিন্তু মোর দ্বারে অনেক, কারণ অনেক আইটেমের মাছ একসাথে আনা হয়েছে। মাছ একসাথে সবসময় বেশি করে করা হয় না, কারণ মাছ ফ্রিজে রাইখা বেশি দিন খাইতে মোর দ্বারে ভালো লাগে না। তবে আজকে যে মাছগুলো আনছে সবই পছন্দের মাছ, খালি ওই যে রুই মাছটা আর ওই তেলাপিয়া মাছটা ওইটা কম খাওয়া পড়ে, কারণ এগুলো তো চাষের মাছ, আর যদি পুকুরে মাছ হইতো তাহলে আরও ভালো লাগতো। কিন্তু এই মাছগুলো অনেক বড় সাইজের আছিল, রুই মাছটা, তারপরে তেলাপিয়া যে দুইটা মাছ, এই মাছ দুইটা অনেক বড় আছিল। সাথে এই যে ছোটো বাইলা, এই ছোটো বাইলা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। তাই মোর আপু ভাইয়াগুলোকে একটু শেয়ার করার চেষ্টা করলাম যে মোর ঘরে কি কি বাজার আইছে। ওই যে শুরুতে কইলাম রিজিক, আসলে রিজিক যার যেহানতে কোন হানতে যে আইব রিজিক তার কেউ জানে না। আল্লাহ তাআলা যে কার মাধ্যমে পাঠায় বা কার উসিলায় দেয় তা শুধু এই আল্লাহ তাআলাই ঠিক করেন যে সে কতটুকু খাবে, কার মাধ্যমে খাবে। কেউ কেউ খাওয়াইতেও পারে না। হ্যাঁ, অনেকে ইচ্ছা করলে অনেকের আশা আছে যে অমুকের অনেক কিছু খাওয়াবে, কিন্তু রিজিকে থাকা লাগে, কিন্তু খাওয়াইতে পারে না। আবার অনেকে আশা করে যে অমুকের খাওয়াবো না বা তারে দিমু না, কিন্তু দেখবেন সেই লোকই আপনার কাছে মানে খাইবে বা খাওয়াইতে বাধ্য হইবেন, যে কোনো উসিলা একটা কিন্তু হে রিজিক এখান থেকে নিয়ে যাইবে। সবই কিন্তু আল্লাহ তাআলা দান। আর এখানে কিন্তু এই যে বড় চিংড়ি মাছটা, এই মাছটা কিন্তু ভুনা খাইতে মদ্দার ভালো লাগে। আর এই ছোটো চিংড়ি মাছ দিয়া তরকারি খাইতে বেশ মজা লাগে। আর গুঁড়া মাছ তো টমেটো দিয়ে ভুনা করলে আরও মজা লাগবে। তা আম্মেগো দ্বারে আবার একটু দেখাইতেছি, এই মাছগুলো ছবি তুলতে আসি আর আম্মেগুলোকেও কিন্তু শেয়ার করতে আসি। আর এখানে কিছু শুকনা বাজার আনছে, ওগুলোও কই সাথে সাথে শেয়ার করে আলাই। এই যে সুন্দর একটা বাড়ি পাইছে দেখছেন, এটা দুধের লাগে পাইছে, পুষ্টি দুধ। এই দুধটা আগে কোনো সময় খাই নাই, দেখি খাইয়া কেমন লাগে। বিশেষ করে শীতের সময় একটু চা কফি এগুলোই খাওয়া পড়ে। আবার কেউ ভাববেন না চা কফি খায়, আসলে গরিব হইতে পারি, খাওয়ার স্টাইল একটু অন্য রকমের, রুচি থাকে, অল্প খামো, একটু ভালো জিনিস খাওয়ারই সবসময় চেষ্টা করি।
একটু মজা করলাম। আসলে ওই যে কইলাম রিজিকে যা আছে তাই। আর মুই সবসময় একটু চা পছন্দ করি, আর কিছু থাউক আর না থাউক মোর ঘরে একটু চা হইলে মোর দ্বারা একটু অনেক ভালো লাগে। যেহেতু শীতকাল, একটু চা হইলে কিন্তু আরও ভালো লাগে। তো ওই যে লগে আবার মরিচের গুঁড়া যা যা ফুরাই গেছিলে ঘর দিয়ে মাস শেষের, এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও, হয়তো এখন তো জানুয়ারি মাস 2026 সাল, 2026 সালে এই প্রথম একটা ভিডিও আপলোড করতে আসি। জানি না কোন সময় আম্মেগো দ্বারে পৌঁছাইবে, আসলে ওইরকম সময় করিয়ে পারিও না ভিডিও তৈরি করতে। আম্মেগো লাগে কথা কইলে মন ভরে যদি পেশাল টাসাল না পড়তে পারি তাহলে মোর দ্বারে ভালো লাগে না। যখনই আম্মেগো লাগে একটু কথা কইতে বই মনে হয় কি যে মোর সামনে অনেক আপুরা আছে, মোর কথাগুলো হয়তো মন দিয়ে শুনতে আছে। একটু যদি ভুল হয় বা হ্যাগো লাগে যদি একটু মজা করে কথা না কই তাহলে হয়তো বা মোর কথাগুলো আর শুনবে না। এরকম বাসায় কিন্তু কথা কওয়ার সবসময় চেষ্টা করি। তারপরে ওইগুলো কিন্তু রাত্রের ভিডিও আছিল, যে সন্ধ্যার পরে বাজারঘাট নিয়ে এসে আসলে মাছ টাছ করতে মরতে মোর একাল আটটাত বেত হয়ে গেছে। আর সবগুলো মাছই মুই করছি, শুধু ছোটো বাইলাটা মাছটা আর কি ফ্রিজে রাখিয়ে দিছি আস্তা, ওইটা এখন করা সম্ভব না। তা বেন্যালে আইসি চুলার দ্বারা আই দেখি চুল ওই যে রাইতে এবার কাজ করতে পারি নাই, মানে চুলার পাশে আইতে পারি নাই, শুধু রান্না করেই গেছি। এরপর তো মাছ টাছ কাটছি আর চুলা মুছতে পারি নাই, এই জন্য আবার সকাল উঠে আগে চুলাটা মুছে নিলাম। আবার কিছু জিরা চুলার তলে রেখে দিলাম, ওগুলো গরম হইলে জিরা আর কি জিরাগুলো বাটমু। তা মোর অনেক কলিজা আপু ভাইরা কিন্তু ভিডিও ছাড়লে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে কমেন্টগুলো মোর দ্বারা অনেক অনেক ভালো লাগে। আসলে কি আপুরা, মুই কিন্তু আগের মতো ভিডিও দিতে পারি না, জানেনই তো। এখন অনেকে হয়তো যারা মোর আগের ভিডিও দেখছেন শুনছেন যে মুই ফেসবুক পেজেও কাজ করতে আসি, ওখান থেকে সফল হইলে সাকসেস হইলে ওটাও আপনাকে মাঝে তুইলা ধর্ম কোনো এক সময় কীভাবে কি হইলাম। সবাই দোয়া রাখবেন। আর এখান থেকে কিছু পাই আর না পাই আপনাদের ভালোবাসা তো পাইতে আছি, এই জন্যই কিন্তু অনেক সুখে আছি, আমার নিজের ভালো লাগতে আছে। তো আমার কথাগুলো কোনো না কোনো আপুরা শোনে। আর যাই হোক, আমি কিন্তু যেহেতু মাছ আনছে রাইতে রাইতে তো আর রান্না দেবে না, তা নিজের পছন্দের রান্নাটাই আইসে রানমু। আর ইলিশ মাছ দিয়েই এই পছন্দের রান্নাটাই রানমু। অনেক দিন আগে এই যে এই কচুটা কিন্তু দুধ কচু কই, মোরা দুধমান কচু কই মগো বরিশালে। তা বাড়ি দিয়ে এই কচুটা আনসালাম, আইনে সেদ্ধ করে রাখছি যে ইলিশ মাছ আনলে এদিক দিয়ে খাওয়াইবে। আসলে মগর ইলিশ মাছ বেশি কেনা পড়ে না, কারণ গুড়াগাড়ায় খাইতে চায় না, কাটা আছে একটু। ইলিশ মাছ কিন্তু পছন্দের মাছ, কিন্তু ওই যে খাইতে চায় না। যাই হোক, মাঝে মধ্যে ইলিশ মাছের যে কোনো সরিষা ইলিশ বা কচু দিয়া খাইতে কিন্তু বেশ মজা লাগে। তো এটাও কিন্তু মোর একটা পছন্দের মধ্যে। আর এই সাইজের যে ইলিশটা আনছে, এই ইলিশটা কিন্তু ভালো লাগে, মানে ভুনা করলেও ভালো লাগে, যে কোনো তরকারিতে রান্না করলেও কিন্তু ভালো লাগে। তাই লগে চিন্তা করলাম যে কি রান্না করা যায়, তাহলে একটু ডাউল বাইর করলাম, মুসুরি ডাল। এইটা চাইছি প্রথম একবার ভাবছি যে পাতলা করে রান্না করবো, পরে চিন্তা করলাম না, পাতলা করে প্রতিদিনই তো রান্না করা পরে, হয়তো বা দুই একদিন পর পর ডাল রান্না পরেই। তা আজকে এটারে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে মানে একটু আস্তে আস্তে করে ভুনা করবো অন্যভাবে আর কি। প্রতিদিন তো পাতলা আর কি রান্না করে খাই, তা আজকে একটু অন্যভাবেই রান্না করার চেষ্টা করতে আসি।
জানি না কদ্দুর, আসলে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। হয়তো বা আপনারা খাইতে আছেন না বা কইতে আছেন যে আপু একলা একলাই বলতে আছে, মজা লাগতে আছে। আসলে মুই তো খাইছি, এর লেগে মুই বুঝি। আর নিজের রান্নার প্রশংসা যদি আর নিজে না করি, কেউরে কি খাওয়াইছি, কেউ কি করবে কন? এর লেগে মুই নিজেই নিজের ঢোল নিজেই পিটাইতে আছি আর কি। এখানে কিন্তু ইলিশ মাছটা একটু ভাইজে লমু। ইলিশ মাছটা একটু হলুদ মরিচ দিয়ে, লবণ দিয়ে সুন্দর করে এপিট ওপিট করিয়া কালে মাখাইয়ে দিতে আসি, জানি ভাজার সময় জানি একটু ভালো চেহারাটা আয় আর কি, কালারটা জানি ভালো হয়। আর এদিক দিয়ে কিন্তু ডাউল প্রায় সেদ্ধই আইছে, সব ময় মশলা দিয়ে এরপর কষাইয়ে সুন্দর করে ডাউলটা দিয়ে দিছি। আর এখন হইছে যে কাঁচা মরিচটা দিয়ে দিতে আসি। আসলে আপনাগুলো যখন মুই এখন ভয়েসটা দিতে আসি, রাত কিন্তু অনেক হয়ে গেছে, তারপরও কিছু করার নাই, দিনের বেলা তো ভয়েস দিতেই পারি না। মনে চায় আপনাগুলোকে সরাসরি কথা কই, যখন ভিডিও করি তখন একটু কথা কই, কিন্তু কি করবো, একবারে রোডের সাইডে বাসাটা নেওয়া হয়ে গেছে। আবার হইছে যে একটু বাইরে সাইডে বাড়িওয়ালার আর একটা বিল্ডিংয়ের কাজ চলে, এই জন্য অনেক শব্দ হয়। আর এই যে মাছের যে সাইজটা কইলাম, এই মাছটা কিন্তু ভাইজা খাইতেও ভালো লাগে, তারপর মনে করেন তরকারি দিয়ে খাইতেও ভালো লাগে, কারণ এই মাছটা অনেক ঘ্রাণ। এটা হচ্ছে পদ্মার ইলিশ একবারে। ইলিশ কিন্তু কয়েক প্রকারই আছে। ইলিশ ভাজার সময় বা কোটার সময় যদি ঘ্রাণ করে, মনে করেন ওই ঘ্রাণটাই মানে একটা অন্যরকমই হয়ে যায়। তারপর মোরা বরিশালের মানুষ ইলিশ দেখলেই কিন্তু কইতে পারি কোন জায়গার ইলিশ এটা। চাঁদপুর ইলিশ অনেক মজা, পদ্মার ইলিশ অনেক মজা। যাই হোক, এখানে কিন্তু এই যে মসুরি ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর মানে একটু আস্তে আস্তে থাকবে কইলাম না, একবারে গইল্লা যাইবে না, একটু আস্তে আস্তে থাকবে। সাথে এই যে ধনিয়া পাতা, আবার কাঁচা মরিচ, শীতকালে তো ধনিয়া পাতা পাওয়া যায়, আর এত ঘ্রাণ, এত ঘ্রাণ, ধনিয়া পাতা যখন কাটি হাত থেকেও অনেক ঘ্রাণ বাইরে। এই ধনিয়া পাতাটা খাইতে এত মজা লাগে কি কম, মোরা কিন্তু বরিশালের ভাষায় ধইন্যা পাতা কই। যাই হোক, অনেক দিন আমি লগে কথা না কইতে কইতে মানে <laughs> কথাবার্তা সব আউলে টাউলেই গেছে, কেউ কিছু মনে করবেন না, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় কিন্তু থাকমু। আর ওই যে কচু হ্যাঁও কিন্তু ওই যে শীতে নামাইছি কোন সময় বরফ মোড়ে গলে না, এরপর কী করমু, ওই শুদ্ধই দিয়ে থুইছি। যেহেতু মোর এই কচুটা সেদ্ধ করিয়া মানে আস্তে আস্তে আনার পরে ধুইয়া সুন্দর করিয়া কাইট্টা কুইট্টা হালকা একটু ভাপাইয়া এরপর রাখসালাম, এতেও কিন্তু অনেক উপকার হয়েছে দেখছেন। আসলে ফ্রোজেন জিনিস মাঝে মধ্যে এত উপকারে আয় যা বলার মতো না। আর এই কচুটার কথা আমি কিন্তু ভুললেই গেছিলাম, রায়নের আব্বুর একদিন খালি কইয়ে থুইছিলাম যে যদি কোনো সময় সামনে তা ভালো ইলিশ পড়ে তাহলে আইন্য। আসলে ভালো ইলিশ সবসময় কিন্তু পাওয়া যায় না মাঝে মধ্যে। যাই হোক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, রিজিকে যা লাগছে তাই কিন্তু খাইছি, তৃপ্তি সহকারে কিন্তু খাইছি। মোর কিন্তু অনেক ভালো লাগছে। ডাউল ভুনা, ধনিয়া পাতা, টমেটো দিয়া, তারপর হইছে ইলিশ মাছ দিয়া, কচু দিয়া, আলু দিয়া মাখা মাখা একটা তরকারি হয়েছে, বেশ কিন্তু অনেক তৃপ্তি সহকারেই খাইছি আলহামদুলিল্লাহ।
আর এখন বিকালবেলা আবার আইয়ে পড়ছি বাজার লইয়া, কারণ এডু একটু শেয়ার করি। ওই যে কইলাম চা খাইতে মন চাইতেছে, এখন চিনিও ডালা লাগবে, দুধও ডালা লাগবে, কিছুই নাই আগেরটা। এর লেগে নতুন করে আন বয়মেগুলো ভইরা এরপরে সে একটু চা বানামু। আর চাটা খাইলেই মনে করেন সারাদিন যে পরিশ্রম করছে ওই ক্লান্তটা মোর দূর হয়ে যাবে। আর পাশাপাশি তো ঘরের সংসার, বাচ্চা কাচ্চা, তারপর এই যে টুকটাক একটু ফোনে কাজ করতে আসি, এটা কিন্তু এক্সট্রা। আগে কিন্তু মোর ঘর সংসার, সন্তান, স্বামী এইসবই কিন্তু মোর আগে দেখা লাগবে। এরপর হইছে ফাঁকে ফাঁকে মোবাইলে ফেসবুক, ইউটিউবে কাজ করি। আসলে মুই মনে করি এইভাবে কাজ করাটাই ভালো লাগে। বাইরে মনে করেন পাঁচটা কথাও কইলাম না, কোনো কের নামে গিবদও হইলো না, এক জায়গায় কথা কইলেই একটা গিবদের কথা উঠেই যায়। তার চাইতে আমি এগুলাকে যে ঘর সংসারে কাম কাজ দেখাই আর একটু পেশাল টাসাল পুড়ি, এইটাই মোর দ্বারা মনে হয় ভালো লাগে। কের কথা কইও না, আর কের নামে কোনো পেশালও নাই, সবাই ভালো দিন শেষে। আর সবসময় আল্লাহর দ্বারই শুক্রিয়া, আল্লাহ যখন যেভাবে রাখে ওইভাবেই আলহামদুলিল্লাহ, হাজারো কোটি শুক্রিয়া। আর এই যে দুধগুলো কিন্তু ভরে নিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।